কড়াইশুঁটি সারা বছর ধরে খেতে আমাদের দারুণ লাগে, তাই এবার বেশি করে কিনে নেওয়া হয়েছে, কারণ দামটা এখন খুব কম, পঁচিশ টাকা কিলো, দু কিলো আনা হয়েছে ছাড়িয়ে ফেলার জন্য। আর তানিশকে বলা হয়েছে পড়তে বসার জন্য। ওর ও নাকি কড়াইশুঁটি ছাড়ানোতে প্রো, তাই ও পড়াশোনা বই টই ফেলে, ও কিন্তু ওর কিন্তু অ্যানুয়াল এক্সাম স্টার্ট হয়ে গেছে, মানে গ্রেডেশন এক্সামগুলো স্টার্ট হয়ে গেছে, রিটেন স্টার্ট হয়ে যাবে টোয়েন্টি ফোর্থ থেকে। তো বই খাতা ফেলে, বোতল ফেলে ও কড়াইশুঁটি ছাড়াতে বসেছে, অ্যাজ because ও কড়াইশুঁটি ছাড়ানোতে প্রো। আবার বলছে আমি প্রো, কিন্তু আমার একটু টাইম লাগে। তানিশ কী হয়েছে?
না মানে প্রতিটা প্রফেশনাল লোককে তো সব তাড়াতাড়ি কাজ করতে হয় না। আমিও তাড়াতাড়ি কাজ করতে পারি, কিন্তু তাড়াতাড়ি কাজ করলে কি হয় কোনো, দেখো যদি কোনো ড্রয়িং খুব তাড়াতাড়ি করা হয় তাহলে তো খুব বাজে হয়ে যায়, যতই প্রফেশনাল লোক হোক। তাই এটা হচ্ছে ট্যালেন্টের কাজ। এই ট্যালেন্টের কাজগুলো যদি তাড়াহুড়ো করা হয় তাহলে এটা ঘেটে খাওয়া হয়ে যায়।
ওই জন্য প্রো হওয়া সত্ত্বেও ও খুব আস্তে আস্তে করছে।
হ্যাঁ,
আর আস্তে আস্তে করলে কী হবে, টাইমটা বেশি লাগবে, তাহলে ওকে পড়া স্টার্ট করতে হবে না। আর এখন এখানে বেশ রৌদ্র, দেখেছো? ওর পেছনেও শেড পড়ছে। আর আমরা গাছের পাশে বসে ছাড়াচ্ছি কড়াইশুঁটি। ছাড়াতে গিয়ে তানিশই দেখালো, তানিশই পেয়েছে এরকম দেখতে পাচ্ছ, একদম গ্রিন কালারের একটা, পুরো কড়াইশুঁটির কালারের মতো দেখতে একটা পোকা। মানে সাডেনলি দেখলে হয়তো বোঝাই যাবে না।
আমি তো বুঝতেই পারিনি।
সো ভেরি কেয়ারফুল ছাড়ানোর সময়, এবং একে ভালো করে ধোয়া, খাওয়া খুব important.
কড়াইশুঁটি ফ্যানগুলোতে বলো।
খুব ভালো করে যেন সেটা হয়, নয়তো এটা শুদ্ধ খেয়ে নিলে এটা আমাদের জন্য কিন্তু পয়জনাস হতে পারে। সো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি যে যখনই কড়াইশুঁটি ক্লিন করে রাখবে, এখন তো কড়াইশুঁটির সিজন, সবাই ক্লিন করে রাখবে, তো খুব কেয়ারফুলি এটা করবে ক্লিনটা। এই যে I think তোমরা দেখতে পাচ্ছ কি ডেঞ্জারাস।